হাই বন্ধুরা, তা এখন আমরা সবাই তালদায় বেড়াতে এসেছি। তা এখন রাস্তা দিয়ে আমরা ঘুরতে যাচ্ছি। সাইডেতে দুই সাইডে বাড়ি, মাঝখানে খাল, সাইডে বড় মাঠ। দেখুন বন্ধুরা, সাইডেতে গাছপালা লাগানো, কলা গাছ। এখন ইটের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে শিবলিঙ্গ পুজো হয় শিবরাত্রে।
এ না, এখানে না, লোকে মারবে।
আর খালে তোক্তা পেতে শিবলিঙ্গ রাখা। এখন চলে যাচ্ছি বাড়িতে। সাইডে মাটি পাকা ঘর বাড়ি।
বল, তাড়াতাড়ি হাঁটো, শিগগির হাঁটো, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি।
আর এই সাইডে ধান খরাক চাষ। এই সাইডে তোমার দাদা ভাইরা দাঁড়িয়ে আছে বাইকে। এখন বাড়িতে ঢুকছি। ভাইপো বাড়ি বেড়াতে এসেছি হরি পুজোয়। তাই এই যে প্যান্ডেল করা।
এ রং মাখে তোমার ওই দুটো বোন ওই মেয়ে যাচ্ছিল ওই।
বৌমা মুখ ধুচ্ছে। এখন বাড়ি থেকে রাস্তায় যাচ্ছে, সন্ধ্যা হয়ে গেছে। ওই যে পুজো হচ্ছে, হরি পুজো, লাইটস লাগানো রাস্তা দিয়ে। তা বন্ধুরা, বেশি ভিডিওটা বড় করব না। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আসছে নেক্সট ভিডিও নিয়ে।